শেষ করি বুঝছেন।
তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, হেই। তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তুমি কোন বাগানের ফুল? আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি মিরপুরে সবথেকে বিশাল বড় বিড়াল পাখি, বিভিন্ন ধরনের পাখি এই হাট।
আমরা আজকে এসেছিলাম মিরপুর পাখির হাটে। মিরপুর পাখির হাটে হচ্ছে আমরা সব পাখি এবং বিড়াল সবকিছুই আমরা আজকে এক্সপ্লোর করব, চেষ্টা করব সবকিছু ভালো করে দেখার জন্য।
এখানে আমরা এখন দেখতে পাচ্ছি এক ধরনের বিদেশি জাতের যে মুরগি, মোরগ মুরগি।
এখানে হচ্ছে
আসলে এগুলো এত সুন্দর, এগুলো কিন্তু খাওয়ার জন্য না, এগুলো কিন্তু পালার জন্য। মানে অনেক বেশি সুন্দর ওরা, দেখেন কত কিউট। যারা ঘর সাজানোর জন্য বা পাখির বাসার জন্য খুঁজতেছেন, এইগুলো হচ্ছে তাদের জন্য একদম বেস্ট। এত সুন্দর এই ককাটেল পাখিগুলো কিন্তু অনেক ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি। এত সুন্দর তারা পোষ মানে, দেখেন ভালোবাসা দিয়ে আসলে ভালোবাসাকে জয় করা যায়, এটা হচ্ছে একদম সত্যি একটা কথা।
আসলে
এই ছবিটা হচ্ছে তার জলজন্ত প্রমাণ। ভালোবাসার জন্য সেই মুক্ত আকাশের পাখিটা তার কাছে রয়ে গিয়েছে, উড়ে যাচ্ছে না। এটাই ভালোবাসার মায়া। ভালোবেসে ভালোবাসাকে বেঁধে রাখতে হবে, তাহলে তো এরকম ঝুড়ি ঝুড়ি ভালোবাসা থাকবে। এগুলো হচ্ছে টেম করা পাখি, কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, তারা কত সুন্দর করে সিরিয়াল আছে। এইরকম ঝুড়ি বোঝায় ভালোবাসা দেখলে কি নিজেকে কখনো কন্ট্রোল করা যায় বলেন তো? মনে হয় সবগুলা ধরে বাসা নিয়ে যাই। কত কিউট কিউট বাচ্চাগুলো। এই যে ললি, তারপর হচ্ছে সানকুনের বাচ্চাগুলো এত কিউট। বাচ্চাগুলাকে এখন হচ্ছে হ্যান্ড ফিডিং করার সময়। আর এখানে একটা আপু হচ্ছে বিটল পোকা নিয়ে আসছে, এটা পাখিদের জন্য খুব আদর্শ একটা খাবার, খুব ভিটামিন আছে এই খাবারে।
যা আসলে বলার মতো না। আপু একটা বিড়াল নিয়ে আসছে।
বিক্রির জন্য আপনার।
আসলে প্রচুর পরিমাণ আর কি গরম হাটে পড়ছে, প্রচুর পরিমাণ, মানে ওদের অবস্থা খুবই খারাপ। আসলে গরমের ভিতরে
I am
সুলতান বাবু ভাই না,
শেষ করে দেবো, বুঝছেন?
আমার কথা বিশ্বাস না হলে আপনি ঘুরে দেখতে পারেন, এর চেয়ে লো কোয়ালিটির আরো বেশি দাম আছে। এটা ফিমেল, এটা মেল, মেলটা নিচ্ছে।
মিরপুর এক নম্বর পাখির হাটে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা বিড়াল সেল করা হয়েছে।
এটা পাল্টানো। হ্যাঁ, একটা ঝুড়ি কিনতে পাবেন আপনি এখান থেকে গিয়ে আপনার ডান সাইডে ওই একই দোকানে। এই যে আশেপাশে যে বিড়াল ঝুড়ি, ব্যাগ, লিটার সব পাবেন।
এই মুহূর্তে বিড়ালটি সেল করা হয়েছে।
হ্যাঁ, আমার নাম্বারটা নিয়ে যান।
মিরপুর মিরপুর পাখির হাটে হচ্ছে আপনারা দেশি অনেক বিড়াল পাবেন হচ্ছে ফ্রিতে।
মিরপুর এক নম্বর হাটে এইভাবে দেশি বিড়াল ফ্রি দেওয়া হচ্ছে। আজকে হাটে প্রচুর পরিমাণ বিড়াল আসছে, প্রচুর পরিমাণ আমরা দেখতে পাচ্ছি আজকের হাটে প্রচুর পরিমাণ বিড়াল আসছে আর কি। আহ একদম বিড়ালের যে গলিটা আছে সেই গলিটা হচ্ছে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরাটা একদম ভরে গিয়েছে বিড়ালে, আমরা দেখতে পাচ্ছি। মানে সব থেকে বেশি আজকে হচ্ছে জমজমাট হয়েছে আজকে হাট। বিভিন্ন রকমের বিড়াল আর কি আজকে এসেছে আমরা দেখতে পাচ্ছি।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা একটু বলেন।
আসলে আসলে অনেক অনেক বিড়াল আজকে হাটে আসছে এবং হচ্ছে অনেক বেশি কাস্টমার আজকে হাটে দেখা যাচ্ছে। এখানে হচ্ছে বেঙ্গলি ক্যাট। আসলে আজকের হাটে হচ্ছে যে পরিমাণ মানে মানুষ আসছে এটা আসলে বলার মতো না, এত পরিমাণ মানুষ আজকের হাটে বিড়াল নিয়ে এসেছে। আজকে আবহাওয়া ভালো থাকার কারণে আর কি এত পরিমাণ বিড়াল আজকে হাটে আসছে, শুধুমাত্র আবহাওয়া ভালো থাকার কারণে। আমরা দেখতে পাচ্ছি আসলে আসলে এইরকম ভাবে হচ্ছে মিরপুর হাট জমজমাট, শুধুমাত্র বৃষ্টি না থাকার কারণে এত জমজমাট হয়েছে, মানে ভালো পরিমাণ জমজমাট আজকে, যত পরিমাণ কাস্টমার আছে আসলে।
আমরা বিড়ালের গলি পুরোটা দেখার চেষ্টা করতেছি, এ পাশ থেকে ওই পাশ।
ওই যে রিকশায় গেল। বাবার মেয়ে গেল না।
এখানে।